আসসালামু আলাইকুম খুবই স্পষ্টكتر একটা ইস্যুতে আজকে কথা বলতে হচ্ছে বর্তমানে বাংলাদেশের সার্বিক রাজনৈতিক প্রেক্ষাপট অন্তর্বর্তী সরকারের সাথে আমাদের সেনাবাহিনী জেনে প্রধান আছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ জামানের মধ্যে একটা অন্তর্দন্দ্ব চলছে অথবা আমরা বলতে পারি তৈরি করা হয়েছে কেনই কথা বললাম যে আপনারা যারা বিভিন্ন বক্তব্য শোনা থাকেন অনলাইন অফলাইন গণমাধ্যম এবং সর্বশেষ আমাদের উপদেষ্টা পরিষদের বিবৃতি এখানে বেশ কিছু জিনিস আছে যেগুলো স্পষ্ট সরকারের একটা বার্তা থেকে প্রমাণিত হচ্ছে আবার সেনা প্রধানের বার্তা থেকে সরকারের সাথে একটা ইস্যু আসলে আমরা ফিল করছি যেটা সাংঘর্ষিক ইস্যু মনে হচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামানকে পাঁচই আগস্ট পরবর্তী সময়ে ভারতের রয়্যাল এজেন্ট আওয়ামী লীগের দোসর এবং আওয়ামী লীগ বিএনপি জেনারেল ওয়াকার ভারত তারা একটা টিম হিসাবে নানান ভাবে তাদের সম্পর্কে ফেসবুকে অফলাইনে অনলাইনে নানান ধরনের বক্তব্য বিভিন্ন সেক্টর থেকে আসছে বিশেষ করে পিনাকিদা ইলিয়াস তারপর হচ্ছে যে যে সার্ভার তারা তাদের বক্তব্যগুলো দিচ্ছেন একটা প্রভাব কিন্তু আসলে দেশের জনগণের মধ্যে এবং সেনাবাহিনীর অভ্যন্তরে পড়ছে কিনা সেটা জানি না বাট একটা ইফেক্ট ক্রিয়েট হয়েছে বিশেষ করে অন্তর্বর্তী সরকারের সাথে কেউ কেউ বলার চেষ্টা করছেন যিনি আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এই পথটা আসলে বাংলাদেশে ছিল না তো এটা সম্প্রতি তৈরি করা হয়েছে এবং যিনি এই পদটাতে আছেন তিনি সেনাপ্রধানকে পাশ কাটিয়ে সেনাবাহিনীর আরেকজন কর্মকর্তার সাথে আসলে বিভিন্ন যোগাযোগ করেন আবার নির্বাচন ইস্যু থেকে মানবিক করিডোর ইস্যু বিভিন্ন সেনা প্রধানের যে বক্তব্য সেটা সরকারের সাথে সাংঘর্ষিক কারণ সরকার ডিসেম্বরে নির্বাচন দিবে না এটাতে একদম পরিষ্কার যেখানে বলা হচ্ছে যে জুনের একদিন পরে তিনি থাকবেন না তার মানে নির্বাচনটা জুনের দিকে যাবে বা সেনাপ্রধান যখন বলছেন যে ২৬ ছাব্বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ জানুয়ারি রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা যাবে পাশাপাশি মানবিক করিডোর ইস্যুতে যেটা সেনাবাহিনীর সাথে কিন্তু কানেক্টেড আমি জানি না সেনাবাহিনীর ভালো করে যে আসলে এই ধরনের কথা আছে কিনা তবে এতটুকু জায়গা আবার আমি বুঝি ধরেন যদি কোনো দেশের সাথে যুদ্ধ হয় সেখানে কিন্তু লড়াই করবে আমাদের সেনারা সো সেনা পরিবারের প্রধান হিসাবে তিনি তার জায়গা থেকে এই ধরনের কথা বলার হয়তো বা অধিকার থাকতেও পারে রাজনৈতিকভাবে আসলে এটা ব্যাখ্যা বিশ্লেষণ কি জানি না কারণ আমাদের রাজনৈতিক নেতারা তো যুদ্ধতে জড়াবেন না তারা যাবেন না তারা দেশ ছেড়ে পালাবেন অথবা খুব ফুললি সিকিউর্ড হিসেবে তারা থাকবেন সীমান্তে লড়াই করবে আমাদের সেনাবাহিনীকে লড়তে হবে বা বিজেপিকে লড়তে হবে তো সেই ক্ষেত্রে সেনাবাহিনী হয়তোবা মন্তবব করতেও পারে একটা পয়েন্ট অফ ভিউতে এরকমই মনে হচ্ছে আবার নির্বাচন একটা এটা জাতীয় দাবি এই মুহূর্তে দেশে সবচেয়ে বড় জনগোষ্ঠী রাজনৈতিকভাবে যারা ক্ষমতার দিকে ধাবিত হতে যাচ্ছেন বিএমপি তাদের প্রধান থেকে শুরু করে দল একদম একদম রুট লেভেলের যারা নেতা কর্মীদের আছে তারও নির্বাচন দাবি করছেন সো সেনা প্রধানের এই দাবিগুলো কেউ কেউ বলছেন যে গণদাবি বা সরকারের পয়েন্ট অফ ভিউতে উপদেষ্টা পরিষদের বিবৃতিতে যেটা বলা হয়েছে যে এক্তিয়ার বহির্ভূত বিবৃতি প্রদান এই কথাটা বেসিক্যালি ঘুরিয়ে পেছিয়ে হোক এটা আমাদের সেনাপ্রধানকেই বোঝানো হয়েছে তো এখন এই যে একটা কনফ্লিক্ট আমরা দেখছি আবার আমাদের সেনাপ্রধান বলছেন তিনি অভিভাবক বিহীন এই শব্দগুলো কিন্তু প্রত্যেকটা মিনিং আছে এটা মিনিং আছে তো এই জিনিসগুলো দেখে প্লাস অনলাইনের ফোর্স বলেন সরকারের মধ্যে থাকা ফোর্স বলেন আবার এনসিপির মধ্যে যারা অনলাইন এনসিপি সরকার একটা টিম হিসেবে কাজ করছেন তাদের প্রত্যেকের সরে সেনাপ্রধানকে সরিয়ে দিয়ে সেখানে নতুন কাউকে আর নিয়োগ দিলেই হয়তো পরিস্থিতি বদলাবে এমন ধরনের একটা পরিস্থিতি তৈরির চেষ্টা চলছে ইভেন সরকারের ভিতরে থাকা উপদেষ্টা আসিফ তিনি এই কথা বলতে পারেন কিনা সেইটা আসলে আমার জানা নেই যে তিনি সেনাপ্রধানকে নিয়ে একটা বক্তব্য দিয়েছিলেন যে বুকে পাথর চাপা দিয়ে তিনি বলছিলেন যে আওয়ামী লীগের কি একটা বক্তব্য দিয়েছিলেন অপরদিকে হাসনাত আবদুল্লার বক্তব্য তার মানে আমরা যদি দেখি এবিসি জামাত একটা থেকে তাদের অবস্থান থেকে সরে আসছে তো সকল কিছু মিলিয়ে সেনা প্রধান আয়োজন আছে নানান বক্তব্য শুনছি আমরা তবে আসলে সেনাবাহিনীর পর থেকে কোনো সরাসরি বক্তব্য না পাওয়ায় সরকারের পক্ষ থেকে সরাসরি কোনো বক্তব্য না পাওয়ায় একটা অস্পষ্টতা অথবা অনলাইনে আসা নিউজগুলোর মাধ্যমে যারা যাদের অনুসারী সেখান থেকে কিন্তু একটা প্রতিক্রিয়া বা বিভাজন তৈরি হচ্ছে বাট দিন শেষে আমি মনে করি সেনাবাহিনী আমাদের অহংকার সেনাবাহিনী আমাদের গর্ব এবং জেনারেল ওয়াকারুজ্জামান সম্পর্কে আমি এখন পর্যন্ত ব্যক্তিগত মতামত বারবার আমি বলছি যে তেমন কোনো কিছু আমার কাছে ওনার কথাবার্তায় মনে হয় নাই যেটা অ্যাগ্রেসিভ কোনো ইস্যু কাজ করছে তারপরে সরকারের পয়েন্ট অফ ভিউতে বা আর্মি রুলস রেগুলেশন যদি সেখানে ওভারটেক হয় সেটা হয়তো সেটার জন্য তিনি তার জবাবদিহিতা দিবেন বাট পরিস্থিতি আসলে যে এই ঘোলা ঠেকার ধারণ করেছে কেউ কেউ বলছেন যে সেনাপ্রধানকে সরিয়ে দেওয়ার জন্য আসলে একটা বিশাল ফোর্স তৈরি হচ্ছে দেশি বিদেশি নানান চাহিদা বহুত কিছু এটা সার্বভৌমত্বের হিসাব কি ঘটছে কোনো একটা পক্ষ থেকে স্পষ্ট বিবৃতি না পেলে মানুষের মনে বিভাজন তৈরি হবে মানুষের মনে গুজব জায়গা করে নিবে আশা করি একটা স্পষ্ট বিবৃতি আমরা কোথাও থেকে চাই নির্ভরশীল একটা জায়গা থেকে ভালো থাকুন